কারো পেছনে কাঠি না, গুড়ের হাঁড়ির ভিতরে কাঠি মেরে মেরে আপনি পরীক্ষা করবেন যে এই গুড়টা ভালো কি মন্দ।
গুড়গুলোই কিন্তু আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন। এখান থেকেই বেচা কিনা শেষ প্রান্তে। এখন যদি আমি দেখাই, আমার ঘড়িতে বাজে 12টা। এখন কোনো মানুষ নেই, ফিল্ডটি আসলে পুরাটাই ফাঁকা। অনেক গাড়ি কিন্তু চলে গেছে, তবু কিছু কিছু গুড় আছে। এই গুড়গুলো কিন্তু কিভাবে গাড়িতে করে চলে যাবে, কিভাবে গাড়িতে যাচ্ছে, কোন প্রসেসিংয়ে নিয়ে যাচ্ছে, সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং সুস্বাদু খেজুরের গুড় পেতে হলে কিন্তু আপনাকে এই সরোজগঞ্জ বাজারে কিন্তু আসতে হবে। সেটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কিভাবে এই ধাপ, আসলে এই ধাপ দিয়ে কিন্তু নিয়ে যাওয়া হয় এখান থেকে, কারণ ভাঁড়ের সাথে ভাঁড় টাক লাগলে কিন্তু অনেক সময় ভেঙে যেতে পারে। কিভাবে প্রসেসিং করে নিয়ে যাচ্ছে সেটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। প্রসেসিং চলছে। আচ্ছা, এই ধাপ ছাড়া কি অন্য কোনো কিছু দিয়ে নিয়ে যাওয়া যায় না ভাই?
এটাতেও নিয়ে যায়, হ্যাঁ, বিচেলিতেও নিয়ে যায়।
আচ্ছা, কোথায় যাচ্ছে, কোথায় এই গুড় ভাই?
সমস্যা নেই। ঢাকা।
ঢাকা যাচ্ছে। আসলে শুধু ঢাকাই নয়, আমাদের বাংলাদেশের বিভিন্ন প্রান্তরেই কিন্তু আসলে এই খেজুরের গুড়গুলো যেয়ে থাকে। এই সেই সরোজগঞ্জ বাজার, যেখানে আসলে বিশ্ববিখ্যাত ইউটিউবার সে বনি আমিন এবং হানিফ সংকেত কিন্তু আসলে এখানে এসে নিউজ করে গেছে, আপনারা জানেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। এটা আমার ভালোবাসার আর এক নাম সরোজগঞ্জ বাজার। আমার শহর সরোজগঞ্জ, চুয়াডাঙ্গা জেলার ভিতর বৃহত্তম একটি বাজার সরোজগঞ্জ বাজার। অনেক কথাই কিন্তু আমি আসলে বলে থাকি আপনাদেরকে, সেই বাজার থেকেই কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং গুড় প্রসেসিং করার দৃশ্যগুলো কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমার আপন যে জনা ভুলে যাবে দুদিন পরে, মনে রাখিবে না। আমার আপন যে জনা ভুলে যাবে দুদিন পরে, মনে রাখিবে না। কে এমন দরদি আছে বন্ধু কোথায় পাবো? হয়তো আরে হবে না দেখা, এই জনম নয় তো আরে পাবো। কে কোথা থেকে দেখছেন অবশ্যই আপনার মূল্যবান কমেন্ট কিন্তু রাখবেন। একটি কমেন্ট আগামীর ভিডিও করার জন্য কিন্তু আমাকে উৎসাহ জাগাই। ভিডিও চিত্র এবং কথা এবং গানে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করবেন এবং শিখিয়ে দিবেন। বাজে কোনো মন্তব্য আপনারা করবেন না। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো চিত্রে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।